খেয়াল করো, তোমাদের tense নিয়ে আলোচনা করব আমি। tense কয় প্রকার জানো সবাই? কি কি বলো তো একজনে বলো।
tense তিন প্রকার: Present tense, past tense, future tense.
বলেন। প্রত্যেকটা tense আবার কয়ভাবে ভাগ করা যায়?
চার ভাগে।
বলেন।
Continuous tense, present perfect tense, present perfect continuous tense.
ধরো তোমার পড়াশোনা কেউ হাইসা দিল, খেয়াল খেয়াল করে তোমার একটু ভুল হয়েছে, তখন তুমি কি করবা?
তো দিক না থাকে আমি মনোযোগ মনোযোগ দেবো।
জি, আর যারা হাসবেন তারা তাহলে কি হবেন? বেকুব। সো এখানে যেন কেউ ভুল করলে হাসবেন না। মানে আমি কি বলছিলাম, প্রত্যেকটা লেসন আছে মানুষ বসেন, ওই লেসনটা কিন্তু শিখাবো, আর আমার ওই স্ট্রাকচার মধ্যে চলতে হবে। কেউ ভুল বলছে খিলখিল করে হাসার মানে হয় হাসবেন না। দেন আবার যে আসলেন সে বেকুব। আর যদি হেসেও ফেলেন, যে পড়তেছেন সেদিকে তাকাবেন না, ভাববেন পাগলরা তো হাসি, পাগলরা কি করে, ওটা নিয়ে মাথা ব্যথা করে লাভ আছে। একটু মাইন্ডিং রাখবেন। হ্যাঁ, আমরা যা লিখবো সাথে সাথে লেখা শুরু করো। জি না না, তোমাদের আছে, লাগবে না।
কাম তো আছে, কামে তো নাই।
কানন, তোর কাছে বেসিক শিট আছে না রে? আছে? তাহলে টাকা নিয়ে আসিস কালকে। আরে যে এই শিটটা আছে বেসিক, যে ম্যাথ পড়াইলাম, বেসিক ম্যাথ পড়াইলাম, এটা নাই?
আছে।
দেন তো বেসিক শিট আছে কিনা। এটা একটু ঝামেলা করতে যাব না। Auxiliary verb.
শব্দ হবে না। আমি ঠিক যেভাবে লিখবো এভাবে লিখতে হবে, ঠিক আছে? একটা এক্সাম্পল দিয়ে সবগুলো শেষ করে ফেলবো। এই হাসেন না, আমি ঠিক যেভাবে লিখতেছি সেভাবে লিখতে হবে। স্টপ রাইটিং প্লিজ, লিখবেন না এখন, স্টপ। দেখেন আমরা জানি tense তিন প্রকার, প্রত্যেকটা tense কে আবার চার ভাগে বিভক্ত করা যায়। আমরা ওইভাবে শিখতে পারবো, কিন্তু তোমার মনে রাখার একটা টেকনিক আমি শিখাবো এখানে, আজীবন মনে থাকবে শুধু কনসেপ্টগুলো ক্লিয়ার রাখলে। নোটগুলো অবশ্যই ভালো হতে হবে। আগামীকাল যখন নোট করে নিয়ে আসবা বাসা থেকে, অবশ্যই তোমার কাছে তিন থেকে চার কালারের পেন কলম থাকতে হবে।
এক একটা থিম এক একটা কলম দ্বারা ইউজ করবা, একটু সময় লাগবে হয়তো বা, কিন্তু তোমার লেখাটা স্পষ্ট, অনেক স্পষ্ট দেখা যাবে, ঠিক আছে? এলোমেলো লাগবে না। যেমন হেডিং, সকল প্রকার Continuous tense, এই এরকম যেরকম একটা হেডিং লিখবো, প্রত্যেকটা হেডিং এরকম লাল পেন দিয়ে লিখতে পারো, নীল পেন দিয়ে লিখতে পারো। মনে করো এটা তুমি লিখছো কালো কলম দ্বারা, আমি কিন্তু নোট করে একটু স্পেশালিস্ট ভাবে বুঝাবো। ধরো এটা কালো কলম দ্বারা লিখছো, কি কলম? কালো। তাহলে এই যেটা লিখতে হয় যে হেডিং গুলা, এই হেডিং হয়তো নীল থাকবে, এটা হয়তো বা লাল থাকবে, বুঝতে পারছেন? এটা নীল লাল, লাল থাকলো, নীল লাল, নীল নীল লাল, এভাবে থাকলো। দেন এটা আবার কি লিখছি? স্ট্রাকচার, এটা হয়তো সবুজ থাকতে পারে, কথাটা বুঝেন। এই স্ট্রাকচার, স্ট্রাকচারটা অবশ্যই অন্য একটা কলমের হবে, হতে পারে এখানে কালো দিতে পারো, মানে এক কালারের কলম একাধিক যেন না থাকে। এটা একটা অক্সিলারি ভার্বের স্ট্রাকচার, অক্সিলারি ভার্বগুলো লিখছি, সেখানে তুমি একটা অন্য কলম ইউজ করবা, এখানে অন্য কালার, স্ট্রাকচার অন্য কালার, সেম ওর এক্সাম্পলগুলো অন্য কালার, তাহলে তোমার বুঝতে খুব সহজ হবে। এখন একটু বুঝাই, মানে এইভাবে নোট করবা, মনে থাকবে কি? চারটা কলম কিনলে কি খুব লস হয়ে যাবে? পাঁচ চার পাঁচটা কুড়ি, বিশ টাকা লাগবে চার কালারের চারটা কলম কিনতে, ঠিক আছে? নোট করার জন্য। আর প্রতিদিন আমাকে নোট দেখাইতে হবে, প্রতিদিন নোট দেখাইতে হবে। প্রথমে থাকবে tense, কি লিখবা তোমরা? tense. tense লিখে এই শর্ট লিখবা, শর্ট নোট, বা আমি শর্ট নোট লিখে দিই, tense লিখবা উপরে, তারপর লিখবা শর্ট নোট, শুরু হয়ে গেল তোমার। এ লিখছি কি সকল প্রকার Continuous tense auxiliary verb, যত প্রকার Continuous tense আছে তার অক্সিলারি ভার্ব কিভাবে পড়তে হয়। এই লিখবেন না, না করছি না, জানেন না মনে হয়। আমি যখন কথা বলি একদম কলম ঘুরানো যাবে না, কলমটা রেখে দিবেন খাতায়। আবার যখন আমি লেখা শুরু করব, আমি কোনো কথা বলবো না, তখন লিখবেন। দেখবেন যে আমি কথা বলছি না, তখনই লিখবেন। আর যখন কথা বলি তখন লেখা যাবে না, ঠিক আছে? দেখেন সকল প্রকার, এই সাপে কামড় দিলে চুপ করে থাকবেন যে সাপে কামড় দিছে, একটু কথা বলা যাবে না, আমি বলছি না, ধরেন কেন নইরেন না, একটু উনিশ বিশ হলে কিন্তু তোমার মনোযোগ নষ্ট হয়ে যাবে। তোমার ক্লাসে কেন পড়াশোনা পারো না সেটা জানো কি? স্যারে পড়াচ্ছে এদিকে তোমার তোমাদের কাজে ব্যস্ত। প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যদি গালাগাল করি সেটা ইম্পর্টেন্ট, ওই গালাগালও শিখতে পারবা। সো প্লিজ কোনো কথা বলা যাবে না। আমি যেন না দেখি যে কেউ একটু অন্য মনস্ক, কেউ অন্যদিকে তাকায় আছো, মাথা চুলকাচ্ছ তো আমার দিকে তাকায় চুলকাইতে হবে, বুঝাইতে পারছে কি? স্ট্রংলি ক্লাস করেন, তাহলে অল্প দিনে ক্লাস শেষ হবে। আর যদি আপনার মতো চলেন তাহলে কিন্তু পারবেন না। মাইন্ড করলেন কোথায়? আপনাকে আমি ভদ্রতা শিখাচ্ছি প্লাস লিসেনিং শিখাচ্ছি। আমরা tense শিখলাম, tense আমরা জানি যদিও, কিন্তু একটা শর্টকাট ওয়ে শিখাবো তোমাদের স্ট্রাকচার আর অক্সিলারি ভার্ব মনে রাখার জন্য, ঠিক আছে কিনা? তাহলে আমরা উপরে লিখবো tense, তারপর লিখবো শর্ট নোট, লিখে আমরা শুরু করবো। এইভাবে ঘরটা দিবেন, ঠিক যা যা লিখবো ওইভাবেই লিখবেন, আপনি পণ্ডিত ঘুরে চেঞ্জ করবেন না, আমি যেটা করবো সেটাই করতে হবে। সকল প্রকার Continuous tense auxiliary verb, sir present continuous, past continuous, continuous, future continuous tense আছে না? আছে কিনা? আচ্ছা, তাহলে আমরা লিখবো সকল প্রকার Continuous tense auxiliary verb, present in sorry indefinite লিখে ফেলছি, সিরে বলবেন না কেউ একজন, বড়রা তো বুঝতে পারছিস রে ভাই।
আচ্ছা শোনেন, প্রেজেন্ট Continuous tense auxiliary verb am is are, past continuous tense auxiliary verb was were, future continuous tense auxiliary verb shall be বা will be. আপনি খালি থিমটা মনে রেখেন, দেখবেন একাই পারবেন। বারোটা তুললে আওলায় যান, আমি যেভাবে পড়াচ্ছি আর কখনো ভুলবেন না, বুঝছেন? আচ্ছা, এটা অক্সিলারি ভার্ব লিখলাম, স্যার একটা স্ট্রাকচার থাকে বারোটা টেন্সের বারোটা স্ট্রাকচার না, আমি আপনাকে তিনটা স্ট্রাকচার শিখাবো, সব শেষ হয়ে যাবে। তিনটা স্ট্রাকচার বলে সব শেষ, যেখানে বারোটা পড়তে হয় মনে হবে, আসলে কিন্তু তিনটার মধ্যে বারোটা আছে। দেন কি আমি বুঝাচ্ছি, সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এটা কিন্তু মূল স্ট্রাকচার না, এটা জাস্ট একটা ফরম্যাট, Continuous tense জন্য ফরম্যাট। সাবজেক্ট, auxiliary verb বসবে, সাবজেক্টের পর কি বসবে? ওই যে স্যার অক্সিলারি ভার্ব কোথায় বসে এখন ক্লিয়ার হয়েছে না? সাবজেক্টের পর কি হয়, তারপর কি বসবে? ভার্বের সাথে আইএনজি, তারপর কি থাকবে? অবজেক্ট। স্যার সাবজেক্ট আমি ধরলাম হি, যেটাই বলে আপাতত এটা দিয়ে লিখবেন। আমি লিখছি হি, অক্সিলারি ভার্ব লিখলাম ইস, হির সাথে যে স্যার আর আর এম হইলো না কেন, হির সাথে এখন কোনটা যাবে, এগুলো আমরা নেক্সট ক্লাসে শিখবো। নেক্সট ক্লাস বলতে tense শেখার পর আমি তোমাদের শিখাবো কোন কোন প্রোনাউনের সাথে কোন কোন অক্সিলারি ভার্ব যায়, কারণ এই কন্টিনিউয়াসের তিনটে অক্সিলারি ভার্ব আছে। স্যার হির সাথে কি ইজ যায় না আর যায় না এম যায়, কেন হির সাথে ইজ গেল সেটাও বুঝাবো, কেন এম হইলো না সেটাও বুঝাবো, আয়ের সাথে এম যায় কেন আয়ের সাথে এম হয় সেটা শিখাবো নেক্সট ক্লাস, ঠিক আছে? আপাতত মনে রাখেন যে সাবজেক্ট একটা হি ধরলাম, Continuous present Continuous একটা অক্সিলারি ভার্ব নিলাম ইজ, আর ভার্বের সাথে কি লিখছি আইএনজি, ভার্ব হইলো গো, গোর সাথে লিখছি কি আইএনজি, তাহলে গোয়িং, আর অবজেক্ট মানে বাকি অংশ টু স্কুল, এটা হলো অবজেক্ট। দেখছেন অক্সিলারি ভার্বের সাথে লিখছি ইজ, আপনারা তো মনে হয় গোয়িংটা এনে লিখে ফেলছেন, আমি কিন্তু বলছি এভাবে লিখবেন না, আমার মতো স্পেস দিয়ে লিখবেন। সাবজেক্টের জায়গায় হি লিখছি, অক্সিলারি ভার্ব is লিখছি, ভার্বের সাথে আইএনজির জায়গায় গো লিখছি, আর টু অবজেক্ট, অবজেক্টের জায়গায় ধ্যান অবজেক্ট লিখছি, অবজেক্টের জায়গায় স্কুল, স্কুল হচ্ছে আমাদের অবজেক্ট, অবজেক্টের অর্থ হচ্ছে বিদায় মানে উদ্দেশ্য, বিদায় মানে উদ্দেশ্য, ওই বিদায় নাই যে বিদায় মানে উদ্দেশ্য, মানে আমি স্কুলে যাচ্ছি আমার একটা উদ্দেশ্য আছে না, আমি লেখাপড়া করার জন্য যাচ্ছি, এই জন্য হচ্ছে বিদায়। ওকে, আচ্ছা এবার স্যার তাহলে প্রেজেন্ট Continuous কেমন, past Continuous কেমন হবে? হি, এটা কি ওয়াজ, পরে কি নিলাম গোয়িং, গোয়িং টু স্কুল। দেখেন বাকিটুকু এক না, দেখছেন তিনটা শিখাইলাম এখনই, তিনটাই সহজ। সাবজেক্ট হয়, অক্সিলারি ভার্ব হয়, বাকিটা ইতিহাস, I N G, I N G object, I N G object, I N G object, ঠিক আছে? ভার্বের সাথে আইএনজি অবজেক্ট, ভার্বের সাথে আইএনজি অবজেক্ট, ভার্বের সাথে আইএনজি অবজেক্ট, একই কথাটা, শুধু পরিবর্তনটা কোথায় খেয়াল করছেন? তাহলে বলেন, একটা জিনিস শিখলাম যে আমাদের সাবজেক্টের পর অক্সিলারি ভার্ব বসে, Continuous হলে আইএনজি হয়, Continuous হলে তারপর ভার্ব, তারপর কি হবে? অবজেক্ট হবে। আবার বলি, আমাদের কন্টিনিউয়াসের ক্ষেত্রে সাবজেক্ট থাকবেই, সবার ক্ষেত্রেই থাকবে, তারপর অক্সিলারি ভার্বটা বসায় দিবেন, তারপর শুধু কি হবে? আইএনজি হবে। Continuous মানেই একদম মুখস্থ করে ফেলবেন, আইএনজি Continuous মানেই যেখানে Continuous থাকবে সেখানে ভার্বের সাথে আইএনজি হবে, যেখানে Continuous থাকবে সেখানে ভার্বের সাথে।
ফাইনাল মুখস্থ হয়ে গেছে। এখন শুধু আমাদের চেনার উপায় কি, আমরা এভাবে মুখস্থ করব। প্রেজেন্ট Continuous, প্রেজেন্ট কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব হচ্ছে অ্যাম is R, past কন্টিনিউয়াসের auxiliary verb হচ্ছে ওয়াজ ওয়্যার, ফিউচার কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব হচ্ছে শ্যাল বি বা, মনে আছে না? এখন বাক্য তৈরি করতে কি অসুবিধা হবে, চিনতে কি অসুবিধা হবে? আমি যদি বলি বলতো এটা কোন সেন্টেন্স, কোন টেন্সের, will be, sir এটা তো ফিউচার Continuous. কেন আপনি জানেন ফিউচার Continuous কি ছিল? Shall be, will be, will be মিলছে। এটা কি রে? ইজ, আবার ভার্বের সাথে ও স্যার এটা তো তাহলে present Continuous. কেন স্যার present Continuous is আর আছে? তাহলে আপনার মুখস্থ করার টেকনিক হচ্ছে অক্সিলারি ভার্বগুলো আগে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের অ্যাম is R, past কন্টিনিউয়াসের was were, future কন্টিনিউয়াসের shall বা শ্যাল বি বা will be. আর দেখেন পরে একটা স্ট্রাকচার লিখলাম এই তিনজনের জন্য, subject plus auxiliary verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। স্যার সাবজেক্টের জায়গায় একটা বসায় দিছি, অক্সিলারি ভার্ব is লিখছি, অটোমেটিক Continuous হয়ে গেছে, বাকিটা ইতিহাস। ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, is লিখে দিলে হয়ে গেল প্রেজেন্ট Continuous, ওয়াজ লিখে দিলে পাস্ট Continuous, শ্যাল বি বা will be লিখে দিলে হয়ে যাবে কি future Continuous. বলেন তিনটা কি মুখস্থ হয়েছে? কালকে আর তিন তিন দিনে tense শেষ করে দিব, আপনি বলতে পারবেন। এটা নোট করে কালকে নিয়ে আসবেন, আমরা নেক্সট ক্লাস আলোচনা করবো কালকে, ঠিক আছে? বুঝতে পারছেন? এখন একটু জাস্ট কথা জিজ্ঞাসা করবো, এটা ক্লাস স্টপ, এইটুকুই পড়া থাকলো আজকে আপাতত। কালকে গাইডগুলো নিয়ে আসবেন, ক্লিনিক্যালি পড়ানোর চেষ্টা করবো।